ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাতে চাই। তো আপনাদের সামনে আমার দুইটা বই রাখা আছে। তো প্রথম বইতে দেখেন যে অনেক এক্সপ্লেনেশন দেওয়া আছে। এক্সপ্লেনেশন এগুলো হচ্ছে কি ইংলিশ বইয়ে বাংলা ওয়ার্ড মিনিং। তো আমি যদি এই বইটা আপনাদের দেখাই, তো দেখেন প্রত্যেকটা পৃষ্ঠায় কিছু না কিছু এক্সপ্লেনেশন দেওয়া আছে, কোনো ছাড় নাই, প্রত্যেকটা পৃষ্ঠায় দেওয়া আছে। আর আমি যদি এই বইয়ে ব্যাক করি তাহলে দেখেন এটা মোটামুটি ক্লিন, এক্সপ্লেনেশনটা কম দেওয়া আছে, মোটামুটি ক্লিন, প্রায় সব কিছু বোঝা যেতেছে। তো এটা আমি কেন করলাম? তো দেখেন আপনারা যারা ইউনিভার্সিটিতে আছেন অথবা ইংলিশে সেলফ হেল্প বুক পড়েন অথবা কোনো প্রফেশনাল কোর্স করেন যেটা ইংলিশে বই পড়তে হয়, তো এসব কারণে অনেকে যারা ইংলিশ জানে না তাদের জন্য এই টিপটা হেল্পফুল হতে পারে। তো আমি প্রথম যে বইটা দেখাইছি ওইখানে কি করছি যে ইচ্ছা মতো যে ওয়ার্ডগুলো পারিনা ইচ্ছা মতো এক্সপ্লেনেশন দাগা দাগা রাখছি। আর সেকেন্ডে যে বই দেখাইছি ওই বইটা আমি ফার্স্ট বই পড়ার পরে করছি। তো আপনি যখন বারবার এই এক্সপ্লেনেশনগুলো লিখতে থাকবেন একটু কষ্ট হলেও, আর বারবার যদি আবার বই পুনরায় পড়তে থাকবেন তাহলে এই ওয়ার্ডগুলো ভোকাবুলারিগুলো মাথায় ঢুকে যায়। এর পরবর্তীতে আর ভোকাবুলারি বুঝতে আর কোনো সমস্যা হয় না। আর এই হ্যাবিটটা অবশ্যই একটু টাইম লাগে, আমার প্রায় তিন বছর ধরে এটা হ্যাবিটটা চর্চা করতেছি এবং এটা ভালোই বেনিফিট দিতেছে। তো আপনারা যারা ইংলিশে একটু দুর্বল এবং ইংলিশে যদি এখন বই পড়তে হয় আপনাকে হয়তো বা ইউনিভার্সিটির জন্য অন্য অথবা অন্য কিছু কারণে, তো আপনারা এই হ্যাবিটটা করতে পারেন। একটু কষ্ট একটু কষ্ট হবে, but this definitely shows the results.